কাকন আর কলি দুই বান্ধবী। কাকন ছিল অনেক সহজ সরল, আর অন্যদিকে কলি ছিল অনেক হিংসুটে। তারা দু বান্ধবী রোজ জঙ্গল থেকে ফুল এনে মালা বানিয়ে তা বাজারে বিক্রি করত। একদিন সকালে কাকন অসুস্থ থাকায় কলি একাই গেল ফুল তুলতে।
কাকন তো আজ জঙ্গলে এলো না, তাই আজকে জঙ্গলে যাব না। আজ বরং শিউলি কাকিমার গাছ থেকে ফুল তুলে মালা গাঁথবো। মনে হচ্ছে শিউলি কাকিমার গাছে অনেক ফুল হয়েছে। তবে কাকা বাবু যদি একবার দেখে নেয় তবে তো আমাকে অনেক বকবে। না, আমি বরং চুপি চুপি ফুলগুলো তুলে নিয়ে যাই।
কিন্তু শিউলি কাকিমার ফুল গাছ থেকে ফুল তুলতে গিয়ে তাড়াহুড়া করে একটি ডাল সে ভেঙে ফেলল। শব্দ শুনে শিউলি কাকিমা ঘর থেকে বেরিয়ে এলো।
এই কে কে রে, কে আমার গাছের ডাল ভাঙে? নিশ্চয় কলি। এই তো ঠিক আমি ধরতে পেরেছি। তা বলি, ফুল তুলতে এসেছিস নাকি গাছের ডাল ভাঙতে এসেছিস? তুই যখন আমার গাছে ফুল তুলিস তখন একটা না একটা ক্ষতি করেই ছাড়িস। কাকনও তো ফুল তোলে, কই তোর মতো ডাল তো ভাঙে না। হয়েছে হয়েছে, শুধু কাকনের প্রশংসা আর কাকনের প্রশংসা। আমি আরো ফুল তুলে নিয়ে যাব তোমার গাছ থেকে, কি করবে করো। আজ একটা ফুলও রাখবো না তোমার গাছে। মগের মুল্লুক পেয়েছিস, এটা ফুল গাছ কি তোর নাকি আমার? হতভাগা অলক্ষী মেয়ে একটা। কি বললে কি? আমি হতভাগা? আমি অলক্ষী? তোমার বাপ হতভাগা। বেশি কথা বললে ফুল গাছের গোড়া ধরে উপড়ে দেব, যত সব।
একথা বলে কলি সেখান থেকে চলে যায়।
অনেক বেয়াদব মেয়ে দেখেছি, কিন্তু এই কলি মেয়েটার মতো বেয়াদব মেয়ে কোথাও দেখিনি। বড়দের সাথে এরকম অসভ্যতামি করার ফল ও একদিন না একদিন ঠিকই পাবে। পরের দিন সকালে কাকন গেল কলিকে ডাকতে জঙ্গল থেকে ফুল তুলতে আনার জন্য।
কলি, এই কলি, যাবি না আজকে ফুল তুলতে?
হ্যাঁ যাবো তো, দাঁড়া আমি ঝুড়িটা একটু নিয়ে আসি।
আচ্ছা, তাড়াতাড়ি ঝুড়িটা নিয়ে আয়, আজ এমনিতেই অনেক দেরি হয়ে গেল, আবার ফুল তুলে বাজারে যেতে হবে। এরপর কাকন আর কলি বেরিয়ে পড়ল ফুল তোলার জন্য। জঙ্গলে গিয়ে তারা দুজনে জঙ্গলে একটা গাছ থেকে ফুল তুলছিল, আর ঠিক তখনই তাদেরকে এক বুড়ি ডাকলো।
এই যে মেয়েরা, আমাকে দুটো ফুল তুলে দিতে পারবে?
কেন গো, নিজের কাজ নিজে করতে পারো না? অন্য কাউকে দেখলে শুধু কাজ করে নেওয়ার বাহানা।
মারে, বুড়ি হয়ে গেছি, এখন আর ফুল তুলতে পারি না। ফুল তুলতে আমার অনেক কষ্ট হয়।
তা তোমার কষ্ট হয় আর আমাদের কি আরাম লাগে নাকি?
আচ্ছা কলি, তুই এমন করছিস কেন? বেচারা বুড়ি মায়ের বয়স হয়েছে না, পারে না বলেই তো আমাদেরকে বলছে। বুড়িমা, ও বুড়িমা, তুমি কিছু মনে করো না তো। তুমি যেমন ভাবছো কলি কিন্তু তেমন না। দাও দেখি ফুলের ঝুড়িটা আমাকে দাও, আমি তোমার ফুল তুলে দিচ্ছি। এই কথা বলে কাকন ফুল তোলা ঝুড়ি নিয়ে ফুল আনতে যায়। তখন কাকনকে কলি বলে,
এই কাকন, তোকে যে আমি বললাম তুই শুনতে পেলি না, তারপরেও এই বুড়িকে কেন ফুল তুলে দিচ্ছিস?
আহ কলি, তুই এমন করে কেন বলছিস? বুড়িমা তো অসুস্থ মানুষ, তাই তাকে ফুল তুলে দিচ্ছি। কাকন বুড়িমায়ের ফুলের ঝুড়ি ফুল দিয়ে ভরিয়ে এনে বলল, বুড়িমা এই নাও তোমার ফুল, কোথায় রাখবো বলো তো দেখি?
একটু কষ্ট করে ঘরে রেখে আয় না মা।
বলি বসতে দিলে শুতে ইচ্ছে হয় নাকি? ফুলগুলো তুমি নিজে রাখতে পারছো না বুড়ি?
তা বটে, ঘরে রেখে আসতে পারতাম, তোরা যখন এনে দিয়েছিস একটু কষ্ট করে ঘরে রেখে আয় না মা।
ঠিক আছে বুড়িমা, আমি তাই রেখে আসছি। এই কথা বলে কাকন ফুলের ঝুড়িটা বুড়ির ঘরে রাখতে গিয়ে দেখল বুড়ির ঘরে অনেকগুলো ফুলের ঝুড়ি, আর সব ঝুড়িগুলো নানা রকমের ফুলের ভরা। ও মা বুড়িমা, এত ফুল তোমার ঘরে, এত ফুল দিয়ে তুমি কি করবে শুনি?
ফুল কই দেখি দেখি শর্ত। ও মা, এতগুলো ফুলের ঝুড়ি, এতগুলো ফুলের ঝুড়ি তুমি কোথায় পেলে শুনি? নিশ্চয় মানুষের কাছ থেকে ধান্দা করে নিয়েছো।
আরে না না, মানুষের এক একজনের এক এক রকমের শখ থাকে। আমারও তেমন ফুল তুলে জমা করাটা একটা শখ রে মা।
ও মা বুড়িমা, ওই ঝুড়িটা তো দেখছি সোনার ঝুড়ি, ওই ঝুড়িটা তুমি আমাকে দেবে?
তোর কাছে তো একটা ঝুড়ি আছে, আবার ঝুড়ি কি করবি তুই?
তাহলে কি না থাকলে দিতে?
হ্যাঁ, তা দিতাম বই কি।
আচ্ছা বুড়িমা, আজ তাহলে আমরা আসছি, কাল আবার আসবো তোমার ফুল তুলে দিতে। এই কলি, চল, অনেক বেলা হয়ে গেছে। এরপর বাড়িতে ফিরে কলি ভাবতে লাগলো কি করে ওই বুড়ির কাছ থেকে সোনার ঝুড়িটা নেওয়া যায়।
যে করেই হোক ওই বুড়ির কাছ থেকে আমাকে সোনার ঝুড়িটা নিতেই হবে।
এ কি রে মা, কোথায় যাচ্ছিস তুই? আজ ফুল তুলতে যাবি না?
ফুল তুলতেই তো যাচ্ছি বাবা।
তাহলে ঝুড়ি নিচ্ছিস না কেন? ফুল তুলে কিসে করে আনবি তুই?
বাবা, আমি আজ ইচ্ছে করে ফুল তুলতে যাওয়ার সময় কোনো ঝুড়ি নেইনি।
কেন রে মা?
এরপর কলি তার বাবাকে সব কথা খুলে বলে। সব কথা শুনে তার লোভী বাবা বলে,
বলিস কি রে মা, আমরা সোনার ঝুড়ি পাবো? কিন্তু ওই বুড়িটা তো বুঝে যাবে তুই ইচ্ছে করে ঝুড়ি নিসনি সোনার ঝুড়ি পাওয়ার জন্য।
তাহলে আমি কি করব বাবা?
তুই তোর ঝুড়িটা নিয়ে যা, আর আমি যা যা বলছি তাই তাই করবি কিন্তু।
এরপর কলি তার বাবার কথা মতো ঝুড়িটা নিয়ে কাকনের বাড়ি যায়।
কাকন, এই কাকন, ডাকের কোনো উত্তর দিচ্ছিস না কেন? কোথায় গেলি?
এই তো আমি। তা তুই এত সকাল সকাল ফুলের ঝুড়ি নিয়ে হাজির হলি যে, তা এত সকালে কেন আজ?
আর বলিস না, কাল ফুল তুলে নিয়ে যাওয়ার পর ছাগলে সব ফুল খেয়ে ফেলেছে, তাই আর সকাল সকাল এসেছি। তুই যাবি নাকি?
হ্যাঁ যাবো তো, চল। এরপর কাকন আর কলি দুজনে আবার ফুল তুলতে জঙ্গলে যায়। তাড়াতাড়ি কর তো কলি, বাড়ি ফিরতে হবে। আমি বুড়িমাকে কয়েকটা ফুল তুলে দিয়েই বাড়ি ফিরবো।
আরে দাঁড়া দাঁড়া, এত কিসের তাড়া তোর? তুই এদিকটায় ফুল তোল, আমি একটু ওদিকটায় গিয়ে ফুল তুলে নিয়ে আসছি। এরপর কলি কাকনের থেকে একটু আড়ালে গিয়ে তার ফুলের ঝুড়িটা ভেঙে ফেলে। আর একটু পর সে কাকনের কাছে ফিরে এসে বলে, এই দেখ কাকন, আমার ফুলের ঝুড়িটা কিভাবে ভেঙে গেল।
এ কি রে, কি করে এটা হলো?
আমি ওদিকে ফুল তুলতে গিয়ে একটা গাছের গোড়ায় ধাক্কা খেয়ে পড়ে যাই, আর অমনি আমার ছুরিটা ভেঙে গেল।
তখনই তাদের কথা শুনে বুড়ি ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
কি রে, তোরা সাত সকালে এখানে কি করছিস বাছা?
ফুল তুলতে এসেছিলাম গো বুড়িমা, দেখোই না আমার ফুল তোলা ঝুড়িটা আজ কিরকম করে ভেঙে গেছে। এবার আমি ফুল তুলে কিভাবে নিয়ে যাব বলো তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই আর চিন্তা করিস না, চল আমার ঘরে চল তোরা, ওখান থেকে তোরা দুজনে দুটো ঝুড়ি নিয়ে নিস।
তুমি সত্যি বলছো বুড়িমা? চলো চলো তাড়াতাড়ি চলো, আমাকে আবার বাড়িতে ফিরে মালা বেচতে যেতে হবে।
এরপর কাকন আর কলি দুজনে বুড়ির ঘরে গেল আর বুড়ি তাদেরকে বলল,
তোদের দুজনার যার যেটা ইচ্ছে সেটা ঝুড়ি বেছে নে।
বুড়িমা, আমি ওই সোনার ঝুড়িটা নেব।
নে নে, তোর যেটা খুশি তুই সেটাই নে। কাকন মা, তুইও একটা নে না।
তোমার যেটা খুশি তুমি আমাকে সেটাই দাও গো বুড়িমা।
নে ধর দেখি, তুই এই ঝুড়িটা নে।
এরপর তারা বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে সে ঝুড়িতে ফুল তুলে নিয়ে বাড়িতে ফিরল।
বোকা বুড়ি আমাকে সোনার ঝুড়িটা দিয়ে দিল। এই সোনা বিক্রি করে আমি অনেক টাকার মালিক হব। দরকার নেই আমার দু টাকার ফুলের ব্যবসা করার।
এই কথা বলে কলি যেই ফুলের ঝুড়িটা ওপর করে ফেলতে যাবে তখনই সোনার ঝুড়িটা কালো রং ধারণ করে আর সাথে সাথে কলির পুরো শরীর কালো বর্ণ ধারণ করে।
এ কি হলো? আমার চেহারার এ কি হাল হলো? দুষ্ট বুড়ি, দুষ্ট বুড়ি আমার এ কি সর্বনাশ করলো!
হঠাৎ করে বুড়ি সেখানে হাজির হলো।
দুষ্ট বুড়ি, তুই এটা কি করলি? আমাকে ঠিক করে দে, ঠিক করে দে বলছি আমাকে।
আর যে ঠিক হবে না, তুই যেমন কর্ম করেছিস তেমন ফল পেয়েছিস। তোর লোভে তোর এ ফল হয়েছে।
এ কথা বলে বুড়ি সেখান থেকে চলে যায়। আর এদিকে কাকন যে এই ফুলগুলো ঢালতে গেল সেখান থেকে অঝোরে সোনার ফুলের বৃষ্টি পড়তে শুরু করলো। সোনার ফুল, এত সোনা! বুড়িমা গো, তোমাকে অনেক ধন্যবাদ গো। তো বন্ধুরা, কখনো কারো জিনিস দেখে লোভ করতে নেই, লোভের পরিণাম সবসময় খারাপই হয়। ধন্যবাদ।